ব্রাজিলের মহাতারকা নেইমার জুনিয়র প্রায় 2 বছর ধরে ব্রাজিল জাতীয় দলের বাহিরে আছেন এই তারকা। কারণটা একটাই, তার ইনজুরি। তবে বর্তমানে সান্তোসের হয়ে পুরো 90 মিনিট মাঠে খেলছেন। তার স্কিল, স্পিড ও শক্তিমত্তা দিয়ে ইঙ্গিত দিয়েছেন যে তিনি জাতীয় দলে ফেরার জন্য প্রস্তুত। আনচেলত্তির সাথে তার কথাও হয়েছে, শারীরিক পরীক্ষাও দিয়েছেন। আর কোনো ইনজুরিতে না পড়লে সেপ্টেম্বর মাসের চূড়ান্ত স্কোয়াডে তাকে দেখা যাবে। তবে নেইমার দলে আসলে তাকে কোন ভূমিকায় দেখা যাবে, এমনটাই প্রশ্ন ভক্ত সমর্থকদের। আক্রমণ নাকি মিডফিল্ড, কোথায় খেলবেন তিনি? শোনা যাচ্ছে ব্রাজিল দলে আসলে তাকে সেন্টার মিডফিল্ডার হিসাবে দেখা যেতে পারে, কারণ এই পজিশনে খেললে তার ইনজুরিতে পড়ার চান্স কম। আর সেন্টার মিডফিল্ডার হিসাবে নেইমার, ভিনি, রাফিনহাদের বল বানিয়ে দিতে পারবেন, আর তার পাশে আক্রমণ আরও শক্তিশালী হবে। শুধু আক্রমণ নয়, ব্রাজিলের পরিবেশও অন্যরকম হবে।